বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের ঘূর্ণিঝড় রেমালের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তবে ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় রেমাল তার অভিমুখ কিন্তু পরিবর্তন করে ফেলেছে। অভিমুখ পরিবর্তন করে এই ঘূর্ণিঝড় রেমাল এখন ঠিক কোন পথে রয়েছে, কোন দিকেই বা এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় রেমাল, আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখতে পারছি এই মুহূর্তে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। আবারও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের দিকে নয়, বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের দিকেও। আজও উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে কিন্তু ক্রমশ ঘনীভূত হচ্ছে। ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে, পূর্ব সাইডটার দিকে, বাংলাদেশের পূর্ব দিকে এবং অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রয়েছে। তবে আমরা বৃষ্টিপাত নিয়ে আপনাদেরকে ডিটেলস জানাবো, তার আগে আমরা চলে যাই ঘূর্ণিঝড় রেমালের আপডেটে। কোন দিকে যাচ্ছে এই ঘূর্ণিঝড়, অভিমুখ কোন দিকে পরিবর্তন করেছে দেখতে পাচ্ছেন। বায়ুর মুডে যদি আমরা যাই তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ অভিমুখ পরিবর্তন করে কিন্তু ওড়িশার দিকেই অগ্রসর হচ্ছে। আমরা দুপুরে ঠিক বারোটার দিকে যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন, সেখানে আপডেটে দেখতে পাচ্ছিলাম ঘূর্ণিঝড় রেমাল তার গতিপথ পরিবর্তন করে পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু এগিয়ে আসছিল, পশ্চিমবঙ্গের দিকেই এর অভিমুখ ছিল। তবে এইমাত্র ঘূর্ণিঝড় রেমাল তার অভিমুখটা আরও পরিবর্তন করেছে। এর যে একদম ল্যান্ডিং যে জায়গাটা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে ওড়িশার ব্রহ্মপুর এবং ভুবনেশ্বর, অর্থাৎ পুরীর যে সমুদ্র রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পুরী রয়েছে, এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করতে পারে। যদি ল্যান্ডফল করে তাহলে পুরীর সমুদ্র উত্তাল থাকবে। শুধু পুরীর সমুদ্র নয়, আমরা যদি দীঘার দিকে একটু দেখি, দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র, সুন্দরবনের দিকেও সমুদ্র উত্তাল থাকবে, এদিকে বালেশ্বরের দিকেও ওই সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা, এমনকি পারাদ্বীপ দেখতে পাচ্ছেন পারাদ্বীপের দিকেও সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকবে। তো লক্ষ্য করতে পারলেন ঘূর্ণিঝড় আবারও তার অভিমুখ কিন্তু পরিবর্তন করেছে। তো এই মুহূর্তের আপডেট সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোন কোন জায়গায় পড়বে, ওড়িশাতে তো পড়ছেই, পাশাপাশি পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দেখতে পাচ্ছেন। এই ঘূর্ণিঝড় যে রেডিয়াসে রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। বিশেষ করে কলকাতা তো থাকছেই, বিশেষ করে দক্ষিণের সমস্ত জায়গা, অন্যদিকে বাংলাদেশেও দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব সাইডটা বাদ দিয়ে ঢাকা থেকে শুরু করে সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের কিন্তু একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে ঘূর্ণিঝড় কিন্তু প্রভাব বিস্তার করবে। তবে আপনাদেরকে বারবার আমরা বলি যে ঘূর্ণিঝড় যতক্ষণ না আসছে, অর্থাৎ ঘূর্ণিঝড় যে সিস্টেমটি, ঘূর্ণাবর্তটি যতক্ষণ না তৈরি হচ্ছে, যেটি কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে তৈরি হবে, আপনাদেরকে দেখাবো, সেই কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যেই স্পষ্টভাবে আরও ডিটেলস জানা যাবে যে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাচ্ছে। যতক্ষণ না পঁচিশ ছাব্বিশ তারিখ আজ আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত যা আপডেট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, অর্থাৎ ইসিএম ডাব্লিউ এফ মডেল, যেটা খুবই বিশ্বস্ত একটি মডেল, আমাদের আবহাওয়া দপ্তর যেটা ফলো করে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ওড়িশার ভুবনেশ্বর এবং পুরীর সমুদ্র, পাশাপাশি শ্রীকাকুলাম যে জায়গাটি রয়েছে, ব্রহ্মপুর, এই জায়গাতে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কবে থেকে তৈরি হচ্ছে। একুশ তারিখ দেখতে পাচ্ছেন, একুশ তারিখ পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই একুশ তারিখের দিকে এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হবে। বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ আরব সাগর থেকে ঢুকছে, দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা হয়ে ঢুকছে, এবং এই একটি ঘূর্ণাবর্ত কুড়ি তারিখ তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে বললাম যে কুড়ি তারিখ থেকেই ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনার পরিস্থিতি সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে একুশ তারিখে আমরা একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাইশ তারিখ, আমরা যদি বাইশ তারিখে দেখি তাহলে দেখতে পারবো এই ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে এবং কিছুটা শক্তিশালী রূপ নেবে। এবং পরবর্তীতে তেইশ তারিখে যদি আমরা দেখি, তেইশ তারিখে এটি কিন্তু একটি নিম্নচাপে পরিণত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তেইশ থেকে চোদ্দো চব্বিশ তারিখ এটা একটি অর্থাৎ নিম্নচাপ রূপে অবস্থান করবে। তারপর পঁচিশ তারিখে এটি কিন্তু একটি সাইক্লোনিক রূপ নেবে। তারপর ছাব্বিশ তারিখ যদি দেখি, ছাব্বিশ তারিখের দিকে এটা ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। তখন এর হাওয়ার গতিবেগ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন একশো, অর্থাৎ একশো থেকে একশো চার কিলোমিটার গতিবেগ নিয়ে এটা উপকূলে আছড়ে পড়তে পারে, বা এর থেকেও হাওয়ার গতিবেগ কিছুটা বাড়তে পারে, অর্থাৎ দেড়শো কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু হতে পারে এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ। তবে ল্যান্ডিং যদি করে, এই ঘূর্ণিঝড় যদি ল্যান্ডফল করে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তরঙ্গ করে, তাহলে আপনারা আরেকটু বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন যে এইখানে আমরা যদি দেখি ঢেউ, ঢেউয়ের যে ফিট দেখতে পাচ্ছেন যে তেরো থেকে এক দশ এগারো বা চোদ্দো ফুট ঢেউ পুরীর সমুদ্রে আছড়ে পড়তে পারে। পাশাপাশি আমাদের দীঘার দিকে যদি দেখি দশ ফুট ঢেউ, এগারো ফুট ঢেউ কিন্তু দীঘার সমুদ্রে, সুন্দরবনের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তবে এর গতিপথ কিন্তু কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বলা মুশকিল, কেননা এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফে তেমনভাবে অফিসিয়ালি কোনো আপডেট দেওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে যে একটি ঘূর্ণিঝড় আসছে যার নাম হবে রেমাল, যেটা ওমান নামকরণ করেছে এই ঘূর্ণিঝড়ের। সেটা খুব শীঘ্রই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। হয়তো আপনাদের প্রত্যেকেরই মনে আছে যে এই মে মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস, কেননা ঘূর্ণিঝড় আমফানও কিন্তু এই মাস অর্থাৎ এই মাসেই আছড়ে পড়েছিল, এই মে মাসেই আছড়ে পড়েছিল। ঘূর্ণিঝড় আয়লা যে ছিল সেটাও কিন্তু এই মে মাসেই আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গে। তো যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় রিমালও আমাদের পশ্চিমবঙ্গ উপকূলেই কিন্তু আছড়ে পড়তে পারে। এখন অভিমুখ পরিবর্তন হোক না কেন, পরবর্তীতে আবারও অভিমুখ পরিবর্তন হতেই পারে, সন্ধ্যের দিকেও হতে পারে, সন্ধ্যের দিকেও ঘূর্ণিঝড় তার অভিমুখ পরিবর্তন করতে পারে, বা আগামীকাল সকালের যে আপডেট আপনাদেরকে দেবো তখনও আপনারা দেখতে পারবেন যে ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তবে আমরা দেখে নেব যে এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় তো দেখলাম আমরা, তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি না, তবে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা বৃষ্টির পরিমাণে চলে যাব। তাহলে দেখতে পারবো যে বারো ঘন্টা অর্থাৎ বারো ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টি। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন কিছুটা বৃষ্টির সম্ভাবনা, কোচবিহার দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি, দার্জিলিং সাইড এবং আলিপুরদুয়ার, ধূপগুড়ি এদিকে দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের শীতলকুচি, দিনহাটা এদিকে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন কোকরাঝাড়, এদিকে বঙ্গাইগাঁও, অসমের গোয়ালপাড়া, পথশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে তেজপুর, এইদিকে কিন্তু কিছুটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকে যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাশপিয়া, ফরিদপুর দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে শ্যামগঞ্জ, এই জায়গাগুলিতে একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। পরবর্তী চব্বিশ ঘন্টায় যদি দেখি, চব্বিশ ঘন্টায় কিছুটা বৃষ্টিপাত থাকছে। এই চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি, অর্থাৎ এই এখন কটা বাজছে, তিনটা বাজছে, আগামীকাল তিনটের তিনটে পর্যন্ত যদি আমরা দেখি তো দেখতে পারবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের দিকে থাকছে বেশি এবং অসমের দিকে একটু ভারী বৃষ্টি থাকছে, বাংলাদেশের সিলেট সাইড, কুমিল্লা, ঢাকা, খুলনার দিকে কিছুটা থাকছে এবং ত্রিপুরা, ত্রিপুরাতেও আমরা দেখতে পারছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী তিন দিন পর বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে, অর্থাৎ রবিবার সোমবার নাগাদ দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, রবিবার এবং সোমবার নাগাদ একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। বৃষ্টিপাত থাকছে উত্তরের দিকে, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত। তো বুঝতেই পারছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পরিষ্কারভাবে যে একটি ডিপলিভাবে দেখাচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি থাকছে। জলপাইগুড়িতে অর্থাৎ আর রবিবার সোমবার দিন আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অসমে তো থাকছেই, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টি থাকছে। তো এই মুহূর্তে যে তাপপ্রবাহ চলছে, বিশেষ করে তাপমাত্রা তো কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, সেই তাপমাত্রা থেকে এবার কিন্তু কিছুটা রেহাই মিলতে পারে। উত্তরবঙ্গের অবস্থাও কিন্তু দক্ষিণবঙ্গের মতন হয়েছিল, যে দক্ষিণবঙ্গের যেমন সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, গতকালকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা তাই লক্ষ্য করতে পেরেছি। গত দুই দিন থেকে উত্তরবঙ্গে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল তাপমাত্রা। তো আজ থেকে কিন্তু কিছুটা রেহাই মিলছে উত্তরবঙ্গে, তাপমাত্রা কিছুটা কম থাকছে। আগামীকাল পরশু আরও যেহেতু বৃষ্টিপাত বাড়বে, সেহেতু কিন্তু তাপমাত্রা আরও কিছুটা কমবে। অসমে তো থাকছেই কম, পাশাপাশি বাংলাদেশ ত্রিপুরাদের জন্য, ত্রিপুরা যারা বাসী রয়েছে তাদের জন্য সুখবর, কারণ তাপমাত্রা কিন্তু পরবর্তীতে কমবে। পরের পাঁচ দিনে দেখতে পাচ্ছেন আরও একটু ভারী লেভেলের বৃষ্টি হবে। পরবর্তীতে দশ দিন তখন তো ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হবে, তখনও কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতেই পারছেন যে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী দশ দিনের মধ্যে। তো আসুন আপনাদেরকে সরাসরি একদম বৃষ্টি বজ্রমুডে গিয়ে এই মুহূর্তের একদম সরাসরি আপডেটে নিয়ে যাব এবং দেখাবো বিশেষ করে কোথায় কোথায় বৃষ্টিপাত এই মুহূর্তে থাকছে। দেখতে পাচ্ছেন বিশেষ করে যে জায়গাগুলি বললাম যে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এদিকে জলপাইগুড়ি দিকে কিছুটা বৃষ্টি থাকছে। এ বাংলাদেশের উত্তর সাইডটায় একটা বৃষ্টিপাত থাকছে। ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন মহাদেবপুর থেকে শুরু করে এদিকে কিছুটা বৃষ্টি থাকছে। দুই দিনাজপুরের দিকে হালকা বৃষ্টি, মালদার দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে। তাছাড়া কিন্তু ভারী লেভেলের বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টি সেভাবে নেই। তবে সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটু বাংলাদেশের পূর্ব সাইডটা ঢাকা এবং বিশেষ করে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, দেখতে পাচ্ছেন যে লোহাগড়া থেকে শুরু করে যশোর, মাদারীপুর, এদিকে লখাই, মৌলভীবাজার, কিশোর সংঘ, মদান, এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা একটু বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশের। অন্যদিকে অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকছে সন্ধ্যের দিকে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে। মাঝরাতের দিকে উত্তরবঙ্গে একটু বৃষ্টি বাড়বে, মাঝরাতের দিকে অসমের দিকেও কিন্তু একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। আর এদিকে বাংলাদেশের সিলেটের দিকে দেখতে পাচ্ছি। আগামীকাল যদি দেখি, আগামীকাল সকাল থেকেই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ থাকছে বাংলাদেশের পূর্ব সাইডটা, বৃষ্টি থাকছে অসম এবং উত্তরবঙ্গের দিকে থাকছে। তবে আগামীকাল কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় সকাল থেকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট, হালকা পশলা বৃষ্টি, একদম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে আমরা দেখতে পাচ্ছি। রবিবার দিন ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের জেলায় জেলায় এবং আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গেও আগামীকাল বৃষ্টি থাকছে বিকেলের পর থেকে, বিশেষ করে সুন্দরবনের দিকে থাকছে, কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, হাবড়া, এদিকে অর্থাৎ হাওড়ার দিকে বৃষ্টিপাত থাকছে, এদিকে দেখতে পাচ্ছি জয়নগর, এইদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশের দিকেও থাকছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি আগামীকাল। তবে সোমবার দিন বৃষ্টি কিন্তু বাড়বে। সোমবার দিন ভারী লেভেলের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের চেহারা যে সোমবার থেকেই ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়টি যেটি আপনাদেরকে বললাম রেমাল, কুড়ি তারিখ থেকেই ঘূর্ণিঝড়ের সিস্টেম আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে। সেই কুড়ি তারিখ থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণী জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলদা, ডোমকল, করিমপুর, এদিকে রামপুরহাট, সিউড়ি, এদিকেও কিন্তু আমরা একটা ভারী লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ। তারপর একুশ তারিখে আবার বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, একুশ তারিখ থেকে বৃষ্টিপাত থাকবে, কুড়ি তারিখ থেকে এক লাগাতারে বৃষ্টিপাতের সম্ভাবনা, একুশ তারিখ বাইশ তারিখ আবার বৃষ্টিপাতের সম্ভাবনা, তেইশ তারিখও বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। পরবর্তীতে ঘূর্ণিঝড় যখন তৈরি হবে তখন তো আরও ভারী লেভেলের বৃষ্টি তো তৈরি হবেই, দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তখন কিন্তু চলবে। তবে এই মুহূর্তে যেটা আমরা আপডেট আপনাদেরকে দেখালাম যে ঘূর্ণিঝড় রেমাল তার অভিমুখ এবং গতিপথ কিন্তু ক্রমশ পরিবর্তন করেছে। তো আসুন আমরা সরাসরি তাপমাত্রায় চলে যাই এবং দেখানোর চেষ্টা করি আপনাদেরকে তাপমাত্রা কতটা রয়েছে এই মুহূর্তে। কলকাতার দিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা কলকাতার দিকে দেখি তাহলে দেখতে পারবো কলকাতার তাপমাত্রা বিশেষ করে কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে এই মুহূর্তে রয়েছে, ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন যে গতকালকে যা ছিল আজকেও তাই রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া উনচল্লিশ ডিগ্রি, পুরুলিয়া উনচল্লিশ, বাঁকুড়া প্রায় চল্লিশ, বর্ধমানে আটত্রিশ ডিগ্রি রয়েছে, কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও চল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা। এদিকে মালদার দিকে কিন্তু কিছুটা বেশি, উত্তরবঙ্গে ধুলিয়ান, মালদা দেখতে পাচ্ছেন একচল্লিশ ডিগ্রি, দিনাজপুরে আবার কম, অর্থাৎ মালদার দিকেই কিছুটা বেশি, তবে দিনাজপুরের দিকে তাপমাত্রা কম। কোচবিহার, আলিপুরদুয়ারে একত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা। এদিকে বাংলাদেশে দেখবো আমরা রংপুর দেখতে পাচ্ছি, এদিকেও রাজশাহী, রংপুর, মেহেরপুর, ফরিদপুর এদিকেও তাপমাত্রা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। ঢাকাতে আবার আটত্রিশ ডিগ্রি, তাছাড়া চট্টগ্রামে কিছুটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি থাকছে। অসমের দিকে যেহেতু বৃষ্টিপাত সেহেতু তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে অসমের দিকে। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও গতকালকে যা ছিল আজকেও তাই রয়েছে। আগামীকাল যদি দেখি আগামীকাল কিন্তু কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, তবুও আজকে যা থাকবে আগামীকাল সেটাই থাকার সম্ভাবনা, তবুও কিছুটা কম হলেও হতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আমাদের উদ্দেশ্য ছিল ঘূর্ণিঝড়ের আপডেটটি আপনাদের সঠিক টাইমে পৌঁছে দেওয়া, কেননা প্রতিনিয়ত ঘূর্ণিঝড় তার অভিমুখ পরিবর্তন করেই যাচ্ছে। আবার যদি পরিবর্তন করে অবশ্যই আপনাদেরকে জানাবো পরবর্তী আপডেটে, অর্থাৎ আগামীকালের যে আপডেট হবে সেটা রাতের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।